আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব শরীরের কোনো অংশ আগুনে যদি পুড়ে যায় অথবা কোনো কারণে ঘষা লেগে চামড়া উঠে যায়, তো এই অবস্থা যদি হয় তাহলে কোন ঔষধ ব্যবহার করবেন এ বিষয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যদি জানতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আজকে যে ওষুধটির কথা বলবো, যদি পুড়ে যায়, জলসে যায় এবং যদি যন্ত্রণা করে, তাহলে আজকে যে ওষুধটির কথা বলবো এই ওষুধটি ব্যবহার করলে যন্ত্রণা এবং পুড়ে যাওয়ার যে ব্যথা এটা ইনশাল্লাহ কমে যায়। ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস 6, এটি 7 ফোঁটা করে 3 বার খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। আর ওষুধটার নাম হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস যদি আপনারা পুড়ে যায়, শরীর ঝলসে গিয়ে চামড়া উঠে যায় এবং সেখানে ব্যথা অনুভব হয়, খুব বেশি জ্বালা যন্ত্রণা করে এবং প্রসাবের আগে পরে খুব জ্বালা যন্ত্রণা করে, অর্থাৎ পুড়ে যাওয়ার পরে, জলসে যাওয়ার পরে যদি প্রসাবের রাস্তায় খুব জ্বালা যন্ত্রণা করে, খুব দুর্গন্ধ হয়, খুব জ্বালা যন্ত্রণা করে, অত্যাধিক জ্বালা যন্ত্রণা, অসহ্য জ্বালা যন্ত্রণা হয়, তাহলে আপনারা 6 7 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর অন্তর খাবেন, 2 চামচ পানির সাথে মিক্স করে খাবেন। এবং ক্যান্থারিস মাদার ক্ষত স্থানে, পোড়া স্থানে এবং জলসে যাওয়া স্থানে ব্যবহার করবেন তুলে দিয়ে, তাহলে তাড়াতাড়ি ব্যথা কমবে এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আশা করছি ভিডিওটি আপনাদের বুঝে এসেছে। এবং ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, অনেক মা বোনেরা রান্না করতে গিয়ে হাত পা পুড়ে ফেলে অথবা কোনো কারণে শরীরের কোনো একটা চামড়া এক জায়গা থেকে চামড়া ঝলসে যায়, সেক্ষেত্রে দৌড়িয়ে ফার্মেসিতে যেতে হয় অথবা ডাক্তারের কাছে যেতে হয়। আপনারা যদি ক্যান্থারিস মাদার এই ওষুধটি বাসায় রাখেন, অল্প অন্তত 30 ml ওষুধ অথবা 15 ml ওষুধ বাসায় রাখেন, তাহলে পুড়ে গেলে এই ওষুধটি যদি ব্যবহার করেন ইনশাল্লাহ ব্যথা কমবে, সাথে সাথে পাশাপাশি শুকিয়ে যাবে, ফোসকা পড়বে না ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.